Hello guys, good morning, welcome back to my channel moner canvas brishti lekha। আজকে সানডে, সানডে মানে ডেলি ব্লগ। অনেকদিন পরে ডেলি ব্লগ করতে এসেছি। চা হচ্ছে, চাটা করি, তারপরে বাকি সব দেখাবো একটা একটা করে। এখানে দেখে নাও, কালকে রাত্রিবেলা দই বসিয়েছিলাম, দইটাকে এবার ভালো বসে গেছে, ফ্রিজে তুলবো। এই দইটা ঘোল বানাবো, এই গরমেতে প্রচুর উপকার। যাই হোক, চাটা হোক, গুড় দিয়ে চা করছি কিন্তু, ঠিক আছে। আর ফ্রিজে দইটা তুলে দিই। দইটা কবে কেমন বসেছে অবশ্যই জানিও কমেন্টে, ঠিক আছে? কেমন দইটা আমি পাততে পেরেছি। আর এখানে দেখো সকাল সকাল দুটো জল দিয়ে চলে গেছে। ওরে, চা নিয়ে বসে পড়েছি, আর চায়ের সাথে আমাদের থাকে ওষুধ, 2 নম্বর ওষুধ, 1 নম্বর খাওয়া গেছে। এই দেখো বৃষ্টি সকালবেলা অসব চিৎকার করছে, গুড মর্নিং বলে না চিৎকার করে।
Good morning.
মুখে কি লেগে?
Good morning. Good morning.
চলো চা খেয়ে নি।
Good morning.
দেখো আঙুলটার কি অবস্থা দেখেছো? আবার সেই পড়েছিলাম, আঙুলটার অবস্থা দেখো। ফাইনালি আংটিটাকে গলায় পরলাম আজকে। ফাইনালি আজকে আংটিটা গলায় পরলাম। এটা যদি এমনি আংটি হতো খুলে রেখে দিতাম, বাট পলা তো খুলে রাখা উচিত নয়, জন্য ফাইনালি গলায় আংটি। কী অবস্থা, দুনিয়াটা কোথায় গেল দেখো, গলায় আংটি। চলো এবারে ভাত বসাই। কালকে মাছ ভেজে রেখেছি, আজকে মাছের কালিয়া, টক ডাল, আম টক সব করব। ঠান্ডা ঠান্ডা করব, ঠান্ডা ঠান্ডা জিনিস। চলো এখানে দেখো ভাত, ও কি গরম। এখানে ভাত বসিয়ে দিলাম, ভাতের জল ফুটে গেছে, এবারে চালটা দিয়ে দেব। আর ভাতের জল ফুটে গেছে, চালটা দিয়ে দিই। আর এখানে ডাল নিয়ে নিয়েছি, টক ডাল বানাবো। ডালটা ধুয়ে নেবো। টক ডালের রেসিপি একজনের থেকে জেনেছি, তার রেসিপি ফলো করছি আজকে। তার রেসিপি তার চ্যানেলে আসে, অবশ্যই তোমরা ভিজিট করতে পারো। দাঁড়াও, SMM family, তোমরা ভিজিট করতে পারো, তার রেসিপি আছে, সেই রেসিপি ফলো করে এই টক ডালটা বানাবো। চল বানিয়ে নিই। আর ভাত বসিয়ে দিলাম। আমটা কিন্তু অনেক বড় আম ছিল, আর সত্যি আমটা খুব সুন্দর। অনেক দিন হয়ে গেল পড়ে আছে ফ্রিজে, তা সত্ত্বেও দেখো কিচ্ছু হয় না আমটা। এই দুটো অংশ ডালে দেবো আর বাকিটা টক বানাবো। চলো ভাত হয়ে গেছে, ডাল এখানে ডাল আর আম সেদ্ধ হয়ে গেছে। এখানে এটা নামিয়ে এবার সাঁতলাবো। ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এখানে দেখো চিনি ঢালতে গিয়ে সব চিনি পড়ে গেছে, সব নয় কিছুটা পড়েছে, তুলবো না, নোংরা ফেলে দেবো। যাই হোক চলো ডালটা সাঁতলে নিই। সো গাইস, টক ডাল রেডি হয়ে গেছে। এবারে এটাকে ঢেলে জায়গাটাকে ধুয়ে আগে আম টকটা করে নেবো, তারপরে মাছের ঝাল করব, তারপরে আলু ভাজা করব। চলো ঢেলে নিই। চলো আম টক বানাচ্ছি, শুকনো লঙ্কা আর কালো সর্ষে ফোড়ন দিয়ে, আর কিচ্ছু দেবো না। তোমরা তাই করো, আবার নতুন করে বলার কিছু নেই। এবার এটাকে ভালো করে ভেজে দিয়ে নুন হলুদ দেবো, মিষ্টি দেবো, হয়ে যাবে। জল ঢেলে দেবো, হয়ে যাবে। হ্যাঁ, আমগুলোর কাটিংগুলো ঠিক হয়নি এটুকু বলতে পারো, কেন চিনিটা পড়ে গেল তো মাথাটা গরম হয়ে গেল। চলো নুন আর হলুদ দিই, দিয়ে জল ঢেলে দেবো, মিষ্টি দেবো, হয়ে যাবে। দেখো নকুলদানা, গোপালকে যে তো দাঁড়িয়ে দিতাম সেই নকুলদানাগুলো জমে রেখেছিলাম, সেইগুলো দিয়ে করছি চাটনিটা। বাট দুঃখের বিষয়, এরকম এক ডাব্বা, এরকম এই ডাব্বাটায় এক ডাব্বা তোমার জেমস কিটক্যাট ছিল, বাট কিটক্যাটটা খেলাম, গন্ধ হয়ে গেছে বলে সব ফেলে দিলাম। জেমস, কিটক্যাট, চকলেট সব ফেলে দিলাম। যাই হোক, কী আর করা যাবে। আমাদের এখানে ভাই একসাথেই ফেলতে হয়, আলাদা করে কিছু ফেলতে নেই। দেখো সব ফেলে দিয়েছি, জেমস, কিটক্যাট, চকলেট সব, কিছু করার নেই। এখানে টক ডাল রেডি। এখানে আমের টক একটু বেশি করে করেছি, ফ্রিজে রেখে দেবো। এখানে বৃষ্টির ওটস বানানো হচ্ছে। আর চোখ খোলার পর থেকেই মাথায় বিশাল যন্ত্রণা হচ্ছে, মানে অসম্ভব, মাথা পুরো ফেটে যাচ্ছে। এটা আজকে চিড়ে খাবো, চিড়েটা কিভাবে মাখি সেটাই তোমাদের দেখাবো। চলো চিড়েটা ধুয়ে নিই। এখানে চিড়ে ভিজিয়ে নিয়েছি, একটুখানি চিনি দিয়েছি, দুটো কলা দিয়েছি। এবারে ঘরে পাতা টক দই দেবো 2 চামচ। আমার এটা ভুল হয়ে গেল, চিনির জায়গায় গুড় দিলে ভালো হতো। যাই হোক খেয়ে নিই। আর এই আমটা ছিলে একদম পুরো একদম মাখামাখি করে নেবো। চলো টেস্ট দেখবে। এটা যদি গুড় হতো আরও ভালো হতো। হ্যাঁ দেখো একটু খেজুর গুড়ের মুরগি ছিল, সেটাও দিয়ে দিলাম। এবার আমটা চটকে দেবো।
দই, আম, কলা, মুরগি, চিনি, চিড়ে, স্বাস্থ্যকর খাবার, বাট চিনিটা অ্যাভয়েড করলে ভালো হতো। ও দেশে যাবো বলে ব্যাগপত্র নামানো হয়ে গেছে। আর আমরা কিরমভাবে ভিআইপি রাখি দেখো, বড় ভিআইপির পরে আর একটা ভিআইপি, এর ওপরে এইটা থাকবে, ঠিক আছে? আমরা এরমভাবে রাখি, দেখো আমরা এরমভাবে রাখি। ওই তো তলায় একটা ব্যাগ। উফ, ফাইনালি চান হলো, দেরি হয়ে গেছে বলে বাকি রান্নাগুলো দেখাইনি। বাকি রান্না বলতে মাছের ঝাল করেছি। চলো গোপালকে চান করাই, খেতে দিই। মাথা চোখ খোলা থেকে মাথার যন্ত্রণা হচ্ছে। চলো।
শুকিয়ে গেছে।
তো গাইস পুজো আমার কমপ্লিট। আজকে গোপু সোনা কি খাচ্ছে দেখে নাও, দেখে নাও অমিতি, এখানে দেখে নাও পুজো কমপ্লিট। জয় গোপাল। চলো এবারে রান্নার ওখানে যাই। এখানে মনে হচ্ছে ওভার ভয়েস দিতে হবে, বাট খেতে বসে গেছি। এ দেখো সাদা ভাত, এখানে আছে পেঁয়াজি, শসা, এখানে আছে টকের ডাল। হাতাটা নেওয়া হলো না, হাতাটা নিয়ে নাও তো, এখানে আমাকে ভয়েস দিতেই হবে, হাতাটা নিয়ে আসো। এ দেখো টক, এখানে আছে মাছের ঝাল। চলো খাওয়া দাওয়া হয়ে যাক। চলো।
টকের ডালটা করে তো খুব ভালো হয়েছে, শরীরটা ভালো থাকবে। এই যে ডাল ভাতটা করলে এটা বুদ্ধি অনেক না।
এ ডাল ভাত বলে না, একে টকের ডাল বলে।
এই আমগুলো খাবে?
ও চটকা খাও, তবে শরীরটা ঠিক হবে। দেখো সামান্য দুটো বিস্কুট দিয়েছে এখানে, আর এখানে কত বড় প্যাকেটে দিয়েছে। এদের খেয়ে দিয়ে কাজ নেই। ওরে বাহ, এই দুটো বিস্কুট দিয়েছে এত বড় প্যাকেট। আচ্ছা 1 লিটার দুধ দিয়েছে এত বড় প্যাকেট। 1400 অনলাইন। চলো এসে গেছে, এক্সট্রা একটা ফ্রি। চলো বাবা বকবে। দেখো বৃষ্টির রাগ হয়ে গেছে বকেছি বলে, দেখেছো? কেন বকেছি বলে দাও, দেখিয়ে দাও সবাইকে। এই জিনিসটাকে ও নাকে ঢোকাচ্ছিল আর নাকে লেগে গেছে, এটা বলেছি বলে বৃষ্টির রাগ হয়ে গেছে। প্রচুর মুখ ফোলা, এই একটা আন্টি আছে, সেই আন্টির মতন পুরো ডিটো মুখ ফোলা। সেও যেমন হঠাৎ হঠাৎ মুখ ফোলা হয়ে যায়, আন্টির কে বৃষ্টি সোনা মাও মুখ ফোলা হয়ে যায়। কিছু বলবে? দেখো ও এখন কথা বলবেই না, পুরো same to same. So guys, আজকে আর বাইরে বেরোয়নি, মানে চোখ খোলা থেকে এত মাথার যন্ত্রণা হচ্ছে, আজকে আর বাইরে বেরোয়নি। বৃষ্টি গেছে বাবার সাথে, আমি ঘরে আছি। এখন বাজে কটা? 9টা। অনেক দিন পরে ল্যাপটপ বের করেছি, ল্যাপটপ। আর এখানে এক লাইভের গলা শুনতে শুনতে ল্যাপটপ বের করেছি অনেক দিন পরে আজকে। বৃষ্টির আওয়াজ পাচ্ছে, এখানে অ্যাড হচ্ছে, আর বৃষ্টির আওয়াজ পাচ্ছ কি? বহুত দিন পর ল্যাপটপটা অন করেছি। কেউ কথা বলেনি এতক্ষণ, কথা হচ্ছিল, বাট এখন কথা শোনা যাচ্ছে না। ঠিক আছে চলো, বৃষ্টি আসুক তারপরে ওকে খাওয়াবো। বৃষ্টির তরকারি বসিয়েছি, আর আমাদের তো ভাত আছে, আমাদের ওবলাকার ভাত আছে, তরকারি আছে, হয়ে যাবে। চলো আমি একটুখানি খেলনার মতো খেলে নিলাম। বৃষ্টির তরকারিটা হয়ে গেছে, বসিয়ে দিই। বিশ্বজিৎ এসে কাজ করবে। চলো 9:45, 9:30 বাজে, 11 বাজে, কটা বাজে? 10:37। খেতে বসলাম। ভাত ডাল, এর মধ্যেই ঝাল নিয়ে নিয়েছি, ওবলাকার বড়া, মাছ সব। ঘুম পাচ্ছে, শুয়ে পড়ো। আর 5 মিনিট, আর 5 মিনিট। চলো।
সাইকেলটা বাবুকে।
দেবো?
সাইকেলটা বাবুকে দিয়ে দেবো। আর দেখো বৃষ্টির সংসার দেখো, বৃষ্টির সংসার দেখিয়ে দাও তোমার। আর দেখো বৃষ্টির সংসার।
এই যে সাইকেল তো বাবু দেবি।
কেন এইটা ধরবে?
হ্যাঁ ধরে যাবে না। চলো ভিডিওটা এখানে এন্ড করছি। 10 11টা 15, কটা বাজে? 11টা 20 বাজে। চলো ভিডিওটা এখানে এন্ড করছি। জানি আজকে ভিডিওটা ভালো হয়নি, বাট কিছু করার নেই। ঘরে থেকে যেটুকু করার করেছি, বাইরে শরীরটা ভালো নেই, বাইরে যেতে পারিনি, বাইরে যাওয়ার প্রশ্নই ওঠে না। যাই হোক, এখানে মৌয়ের লাইভ চলছে। মৌ তোমার লাইভ চলছে, বিশ্বাস রাখতে পারো, হাত তুলছি না, বিশ্বাস রাখতে পারো। তোমার লাইভ অন করে আমি শুলাম। চলো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর হাসি খুশি থেকো। আর যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর কমেন্ট। নতুন বন্ধু পুরনো বন্ধু সকলকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করো, আর ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট করো। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা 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 টাটা।